আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম উম্মা, শবে বরাতের রোজা নিয়ে অনেকে চিন্তিত। শবে বরাতের রোজা একটি না তিনটি তা নিয়ে অনেকেই চিন্তিত অবস্থায় আছেন। শবে বরাতের রোজা কয়টি রাখা উত্তম তা আমরা এখন জেনে নিব। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ, তবে মানে হচ্ছে রাত, আর বরাত মানে ইচ্ছে হচ্ছে মুক্তি। অর্থাৎ শবে বরাত অর্থ হচ্ছে মুক্তির রাত। এই রাতে বেশি বেশি ইবাদত করলে আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা সকল মুসলমানদের ওপর শান্তি দান করেন, ভালোর দিকে চলে আসতে বলেন। শবে বরাতের রোজা কয়টি আসুন এবার জেনে নেই। শবে বরাতের রোজার কোনো নির্দিষ্ট নেই, যে কয়টা রাখতে হবে হাদিসে ও কোরআনে এর কোনো প্রমাণ নেই যে কয়টি রোজা রাখতে হবে। এমনিতেই রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। শবে বরাতের রোজা রাখা রাখলে একটি রাখতে পারেন, আর মাসের মধ্যে তিনটি রোজা তো রাখা ভালো। তিনটি রোজার অনেক গুরুত্বপূর্ণ। শবে বরাতের মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকে মুক্তি দিবেন, সে আশায় রোজা রাখতে পারেন, না রাখলেও কোনো সমস্যা নেই। শবে বরাতের রোজা একটিও রাখা যায়, তবে বিভিন্ন হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখতেন। এই হিসেবে শবে বরাতে তিনটি রোজা রাখতে উৎসাহিত করেছেন। শবে বরাতের রোজা কয়টি রাখা উত্তম? শবে বরাতের রোজা একটি রাখতে পারেন, তবে সবচেয়ে উত্তম হলো তিনটি রোজা রাখা। নির্দিষ্ট কোনো হাদিসে শবে বরাতের রোজা সম্পর্কে এই নিয়ে কোনো কথা নেই যে কয়টি রোজা রাখতে হবে। একটি রাখতে পারেন, আবার তিনটিও রাখতে পারেন। আল্লাহ তাআলা এই শবে বরাত সম্পর্কে বলেছেন যে এটি হলো মুক্তির রাত। আল্লাহ তাআলা প্রিয় বান্দাদেরকে মুক্তি দান করে দিবেন, সকল গুনাহ থেকে মুক্তি দিবেন। আল্লাহ তাআলা পাপ কাজ থেকে ভালো কাজের দিকে আসতে বলবেন। হাদিসে এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, এই রাতে আল্লাহ তাআলা ভেড়া বকরির পশমের সংখ্যা পরিমাণের চেয়েও বেশি সংখ্যা পরিমাণ গুনাহগারকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা এই রাতে বান্দার উপর সন্তুষ্ট হন। শাবান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ রোজা রাখতেন, অনেকদিন রোজা রাখতেন, যেন তিনি গোটা শাবান মাসেই রোজা রাখতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরো শাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দেগীতে কাটাও এবং পরের দিন রোজা রাখো। তাই আমরা বুঝতে পারলাম যে শবে বরাতের রোজা সম্পর্কে কোনো হাদিস নেই যে কয়টা রোজা রাখতে হবে, আপনার ইচ্ছে মতো রাখতে পারেন। সবাই এই শবে বরাত সম্পর্কে সঠিক হাদিস জেনে আমল করার তৌফিক দান করুন। আমিন।